আসসালামু আলাইকুম guys, welcome back to my Facebook page and another video. আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে আমি কি বলতে চাচ্ছি। আমার মুখ টোখ ঘামে গেছে, এই দেখেন পানি পড়তেছে, আমার চোখ টোক লাল হয়ে গেছে, চেহারা অন্যরকম হয়ে গেছে, এত পরিমাণে ঝাল। আজকে বোম্বাই মরিচ দিয়ে মুচি, তেঁতুল আর হচ্ছে বড়ই দিয়ে ভর্তা করছি। বোম্বাই মরিচ এই যে দেখতে পাচ্ছেন, বোম্বাই মরিচ, কথাই নাই যে কাজে বিশ্বাস করবেন। এই দেখতে পাচ্ছেন এই যে বোম্বাই মরিচ, এই যে এই বোম্বাই মরিচে ঝাল দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে ভর্তা করছি ভাই, কথা বলতে পারতেছি না, নাক টাক দিয়ে পানি চলে আসছে। আমি ভর্তা বানাইছি শখ করে খাবো বলে, আমি অল্প একটু খাইছি, খাওয়ার পরে আমার অবস্থা আপনারা দেখতেই পারতেছেন কী অবস্থা হয়েছে। মানে এত পরিমাণে ঝাল, আমি কখনোই এরকম ঝাল মরিচ আমি কখনোই দেখি নাই। মরিচ কিন্তু বেশি দিয়ে নেবে গাইস, একটা মরিচ দিছি, জাস্ট একটা মরিচ দিছি, আপনার 10 থেকে 15টা বড়ই দিচ্ছি বড় বড়, আর হচ্ছে তেঁতুল দিয়েছি, মুচি দিয়েছি 10 থেকে 12টা। তারপরে এই ঝালের কারণে খেতে পারতেছি না, এত পরিমাণে ঝাল। আমি কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খাই, তারপরে এই ভর্তা খেতে পারতেছি না। আপনাদের যদি দেখাই এই ভর্তা, এই যে সব ভর্তা ভিতরে আছে, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে নাগা মরিচ, এটা সিলেটের একটা বিখ্যাত মরিচ, এটা সিলেটের মানুষরা নাগা মরিচ বলে চিহ্নিত করে। এটার প্রকৃত নাম হচ্ছে বোম্বাই মরিচ। প্রচণ্ড ঝাল, অনেকেই চিনেন, যারা যারা এটা খাইছেন, এটার ঝালমুড়ি খাইছেন বা এটার ভর্তা খাইছেন, অনেকেই জানেন এটা কেমন ঝাল। আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই, এত পরিমাণে ঝাল, আল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, এটা তিনটা মরিচ দিয়া বা দুইটা মরিচ দিয়ে কেউ ভর্তা বানায় খেতে পারবেন না, এত পরিমাণে ঝাল, আপনি ফিট হয়ে যাবেন। যদি কালে কেউ টেনশনে ভুগতেছেন, কষ্ট পাইছেন, মনের ভিতরে কষ্ট, অনেক কষ্ট জমা আছে, আপনি ভাই এই মরিচ দিয়ে বিচি করে আপনার <clears throat> মুচি নিয়ে, তেঁতুল নিয়ে, বড়ি দিয়ে ভর্তা করে খান, দেখবেন আপনি সব ভুলে গেছেন, আপনার আলাদা পিনিক হয়ে যাবে, নেশা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম guys, welcome back to my Facebook page and another video. আজকে চলে আসলাম আপনাদের মাঝে বোম্বাই মরিচ দিয়ে, এটাকে নাগা মরিচ নামেও চিনে সিলেটে, এটার আসল নাম হচ্ছে বোম্বাই মরিচ বা নাগা মরিচ। এটা দিয়ে মুচি, তেঁতুল আর হচ্ছে বড়ই দিয়ে ভর্তা করছি। বিশ্বাস করবেন না গাইজ, এত পরিমাণ ঝাল হয়েছে এই বোম্বাই মরিচ, কি পরিমাণ ঝাল সেটা আপনারা ভালো করে জানেন। আমি ভর্তা তৈরি করার পর এক চিমটি খাইছি, আমার এ দেখেন এই যে চোখ টোক লাল হয়ে গেছে, রক ভেসে উঠছে, এই যে দিক দিয়ে পানি আসতেছে। এই যে ভর্তা তৈরি করছে, এই যে ভর্তা আপনাদের যদি দেখাই, এই যে এই যে ভর্তা, সবার সাথে চ্যালেঞ্জ থাকলো। আমার বিশ্বাস আপনার একটা নাগামরিচ দিয়ে বা একটা বোম্বাই মরিচ দিয়ে ভর্তা বানায় আপনারা খেতে পারবেন না। এত পরিমাণে ঝাল ভাই, আমার জন্মে আমি এরকম ঝাল মরিচ কখনো দিই নাই, বোম্বাই মরিচের মতো ঝাল। এত ঝাল আমার কানতলা লেগে গেছে ভাই। তারপর একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, প্রচুর পরিমাণে ঝাল। সবার সাথে চ্যালেঞ্জ থাকলো, সবার সাথে চ্যালেঞ্জ থাকলো, বোম্বাই মরিচ দিয়ে বেশি করে ঝাল দিয়ে ভর্তা বানাইয়া কেউ আমার মতো খাইতে পারবেন না। আসসালামু আলাইকুম।